আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। প্রতিদিন 30 মিনিট সময় দিন আর তৈরি করুন আপনার নিজস্ব ইনকাম সোর্স। জি, আমি বলছি লাইফ গুড প্ল্যাটফর্মের কথা। এখানে প্রতিদিন হাজারো মানুষ এখানে প্রতিদিন হাজারো মানুষ মোবাইল দিয়ে ছোট কাজ করে ইনকাম করছে 500 থেকে 5000 টাকা পর্যন্ত। একটা লাইক, একটা শেয়ার আর ইনকাম হয়ে যাচ্ছে। আমি নিজেই এক মাস ধরে কাজ করছি কোনো ইনভেস্ট ছাড়াই, আর আলহামদুলিল্লাহ ইনকামও হচ্ছে নিয়মিত। আপনিও যদি নিজের হাতে নিজের ইনকাম করতে চান তাহলে এখনই ইনবক্স করুন বা কমেন্ট করুন জয়েন। একটি সঠিক সিদ্ধান্ত আপনার জীবন বদলাতে পারে। লাইফ গুড, এখান থেকেই শুরু হোক আপনার নতুন যাত্রা। ধন্যবাদ।